কুচকির চোটে পড়েছেন লিওনেল মেসি। সেরে উঠতে বেশ কিছুদিন সময় লাগবে আর্জেন্টাইন মহাতারকার। ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচে বেশ কয়েকবার টাচ লাইনে গিয়ে চিকিৎসা নিতে দেখা গেছে রেকর্ড আটবারের ব্যালন ডি'অর জয়ী এ আর্জেন্টাইনকে। ম্যাচ শেষে লিওনেল মেসি নিজেই জানিয়েছেন কুচকির চোটে ভুগছেন তিনি। রিও দি জেনেরোর মারাকানা স্টেডিয়ামে বাংলাদেশ সময় বুধবার সকালে বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচে চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে 1-0 গোলে হারিয়েছে আর্জেন্টিনা। গ্যালারিতে দুই দলের সমর্থকদের তুমুল দ্বন্দ্বের পর ম্যাচ শুরু হয়েছিল নির্ধারিত সময়ের আধা ঘন্টা পর। পরিস্থিতি শান্ত করতে গ্যালারির দিকে সতীর্থদের নিয়ে ছুটে গিয়েছিলেন মেসি। সে সময় মাঠ ছেড়ে গ্যালারির দিকে যাওয়ার সময় মাসেলে অস্বস্তি বোধ করেছিলেন মেসি। এরপর ম্যাচের ৭৮তম মিনিটে তাকে মাঠ থেকে তুলে নেন লিওনেল স্কালোনি। লিওনেল মেসি জানিয়েছেন তিনি অ্যাবডাক্টরে অস্বস্তি অনুভব করছিল, তাই মাঠ ছাড়তে হয়েছে তার। এ বছর লিওনেল মেসিকে আর দেখা যাচ্ছে না ফুটবল মাঠে। আর্জেন্টাইন মহাতারকা নিজেই জানিয়েছেন নতুন বছর অর্থাৎ ২০২৪ সালে যেন আর্জেন্টিনার হয়ে সর্বোচ্চটা দিতে পারে, অর্থাৎ কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হতে পারে, সেজন্যই চেষ্টা থাকবে তার। চোট থেকে সেরে ওঠাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ লিওনেল মেসির সামনে।